Rajnagar Today তে আরও একটি খবর নিয়ে আসছি। ধলাই এনএম ক্লাবের উদ্যোগে শারদীয় দুর্গোৎসব ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক নীহার রঞ্জন দাস। উনতিরিশে September Dhalai high school road N M club Durga Puja কমিটির উদ্যোগে শারদীয় দুর্গোৎসবের আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় বিশেষ আকর্ষণীয়ভাবে পূজা প্যান্ডেল তৈরি করেছেন ক্লাবের কর্মকর্তারা। রবিবার মহাষ্টমীতে বিধায়ক নীহারঞ্জন দাসের হাত ধরে ফিতে কেটে মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বিধায়ক নীহারঞ্জন দাস শারদীয় দুর্গোৎসবের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বলেন, শারদীয় দুর্গোৎসব মানেই মাতৃ আনন্দ। প্রতি বছর এই দিনটির জন্য সকলেই অপেক্ষা করে থাকেন। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, আর এতে শিশু থেকে বৃদ্ধ সকলেই আনন্দ উপভোগ করেন। সাজিয়ে তোলা হয় পূজা মণ্ডপগুলি। নিজেদের সাধ্য অনুযায়ী বাজেটের মধ্যে পূজার আয়োজন করেন কমিটির কর্মকর্তারা। তিনি এনএম ক্লাবের কর্মকর্তাদের ভূয়সী প্রশংসা করেন। তাছাড়া বক্তব্য রাখেন ধলাই মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস। তিনি বলেন, গ্রামাঞ্চলের প্রতিটি পাড়ায় পাড়ায় দুর্গাপূজার আয়োজন হয়ে থাকে। শান্তি শৃঙ্খলা বজায় রেখে পূজা সম্পন্ন করার আহ্বান জানান তিনি। উপস্থিত ছিলেন সমাজসেবী কান্তি বর্মন, পূজা কমিটির সভাপতি হিল্লোলময় চক্রবর্তী, সম্পাদক রিপুল বর্মন, মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, জয়ন্ত পাল, অশোক দাস, পিঙ্কু বর্মন, সত্যজিৎ দেব প্রমুখ।
আজকে এই মহাষষ্ঠীর দিনে আমরা এনএম ক্লাব আয়োজিত এই ধলাইয়ে আজকে আয়োজিত যে পূজা হচ্ছে, এই পূজার আমরা মণ্ডপের দ্বারোদ্ঘাটন করলাম সবাই মিলে। পূজা প্রত্যেক বছরই আসে, মা দুর্গার আশীর্বাদ আমরা প্রত্যেকে চাই। আর এই সময়টাতে সবাই মিলে আমরা একসাথে আনন্দ উপভোগ করি। দুর্গাপূজা আমাদের সংস্কৃতির একটা প্রধান অঙ্গ। যখন সমাজে অশান্তির সৃষ্টি হয়, অপশক্তির প্রভাব বিস্তার হয়, তখন ভগবান ভগবান বিভিন্নভাবে বিভিন্ন রূপে এই পৃথিবীতে আবির্ভূত হন। অপশক্তিকে দমন করার জন্যে উনি আবির্ভূত হন। মা দুর্গাও মা দুর্গা আবির্ভূত হয়েছিলেন, ওনাকে সৃষ্টি করা হয়েছিল অসুরদের নিধন করার জন্যে। অসুররা একসময় একসময় এই দেবতাদের কে উৎখাত করে, দেবতারা যে ইন্দ্র ইন্দ্রপুরী, এই ইন্দ্রপুরী থেকে দেবতাদেরকে হ্যাঁ অত্যাচার করে সরিয়ে দেয়। তারপর দেবতারা ব্রহ্মার আশ্রয় নেন, দেবী দুর্গার সৃষ্টি হয় এবং দেবী দুর্গা এই অপশক্তিকে দমন করে। আজকের দিনেও সমাজে যখন অপশক্তির উৎপাত বেড়ে যায়, তখন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান আমাদেরকে রক্ষা করো, তুমি আসো। আর মা দুর্গা এই প্রত্যেকটা বৎসরেই মা দুর্গার আবির্ভাব হয়, ওনার পূজা আমরা করি। আর পূজার সময় আমরা সবাই আরাধনা করি সমাজে যাতে শান্তি বিরাজ করে, অপশক্তি যাতে দমন।
আমাদের শারদীয়া পূজার মহাষষ্ঠী, এই মহাষষ্ঠীর শুভ দিনে আমাদের ধলাই বিধানসভা সমষ্টির সম্মানিত বিধায়ক নীহার রঞ্জন দাস আমাদের ধলাই স্কুল রোড লালটু গ্রামের এন এম ক্লাব দুর্গাপূজা কমিটির মণ্ডপের উনি ফিতা কেটে শুভ উদ্বোধন করলেন কিছুক্ষণ আগে। আর এখানে যে পূজা, এই পূজা প্রায় প্রায় চল্লিশ একচল্লিশ বছর আগের থেকে এখানে শুরু হয়েছিল, অর্থাৎ উনিশশো পঁচাশি ইংরেজির থেকে। তার আগে এখানে আমাদের এখানে বিষ্ণুচক্রে দুর্গাপূজা হতো। পরবর্তীতে এখানে তুষারকান্তি বর্মন এখানে কালী পূজা শুরু করলেন। তখন আমরা অনেক ছোট ছিলাম এবং কালী পূজা দুই তিন বছর করার পর এখানে সিদ্ধান্ত নেওয়া হলো যে এখানে দুর্গাপূজা হবে এবং ধীরে ধীরে বিষ্ণুচক্রের যেটা পূজা সেটা পরিচালনার অভাবে সেটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায় এবং এখানেই দুর্গাপূজা শুরু হয়।